স্বর্ণ পেলে রাতারাতি ভাগ্য বদলে যাবে। তাই এই তীব্র গরমে দিনের পাশাপাশি রাতেও টর্চলাইট জ্বালিয়ে মাটির স্তূপ খুঁজছেন হাজারো মানুষ। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলা আরটিভি ইটভাটায় ঘটেছে এমন ঘটনা। জানা গেছে, স্বর্ণ পাওয়ার আশায় দীর্ঘদিন ধরে মাটি খুঁড়ছেন লোকজন। শুরুতে দুই একজন স্বর্ণ পেলেও বাকিরা ফিরেছেন খালি হাতে। অনেকেই এটিকে গুজব বলে বলেছেন। স্থানীয়রা বলছেন, দিনের চেয়ে রাতের আঁধারে মাটিতে বেশি স্বর্ণ পাওয়া যায়। এমন খবরে রাতে টর্চ লাইট জ্বালিয়ে আর মাটি খোঁড়ার যন্ত্র দিয়ে ইটভাটায় ভিড় করছেন হাজার হাজার মানুষ। অনেকে মাটি খুঁড়তে অন্য জেলা থেকেও এসেছেন। শনিবার সকালে আরটিভি ইটভাটায় গিয়ে দেখা যায়, ইটভাটার ঠিক পশ্চিম পাশে একটি মাটির স্তূপে বিভিন্ন শ্রেণীর মানুষের জটলা। সে জটলার পাশেই ছোট শাবল, কোদাল, বসিলে দিয়ে আস্তে আস্তে মাটি খনন করে বাছাই করছে বয়স্ক নারী, পুরুষ, যুবক, কিশোর সহ বিভিন্ন বয়সী মানুষ।
ভাই, এই জায়গায় কেউ পাইছে তো নাকি?
হ্যাঁ পাইছে মানে
এই জন্য এত লোক না?
এই জন্য এত এত লোক, দুইটা তিনটা চারটা পাঁচটা করে পাইতাছে স্বর্ণের ভেটা।
হাজার হাজার মানুষ, মানুষের অভাব নাই। বাপ রে বাপ, এই সোনা ঘুরতেছে।
আমার জীবনে আমি দেখিনি এরকম একটা ইতিহাস। ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানায় কাতিয়ারহাট ইটভাটা, এত পরিমাণ লোক স্বর্ণ খোটার জন্য আসছে, হাজার হাজার লোক, যা কোনো মাহফিলে এত লোক হয় না। অথচ রাস্তায় আসলাম, এখনো দেখলাম অসংখ্য লোক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে এবং কোদাল, বসিলা, পাচন সব নিয়ে নিয়ে অনেক মহিলা, বয়স্ক লোক সবাই দেখি চলে আসছে রাস্তা দিয়ে। এত পরিমাণ লোক, অনেকে স্বর্ণ কুড়িয়ে পাচ্ছে। কিরে ভাই, এনে স্বর্ণ পাওয়া যায়?
ভাই, স্বর্ণের এখানে একবার খনি, অভাব নাই স্বর্ণ, হাজার হাজার স্বর্ণ লোক।
এই জন্য কি এত লোকজন আসে না?
আরে ভাই, হাজার হাজার লোক পাইছে এই জায়গা থেকে, দেখেন না কত লোক, কত দর্শক।
ও, আপনি কি পাইছেন দুই একটা?
ভাই আমি পাই নাই ভাই, আমি আজকে প্রথম আসছি ভাই, তাও খালি হাতে আসছি, দেখেন কেউ কোদাল টোদাল নিয়ে আইছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও।
একটু জুম করেন, এই ওটা জুম করেন।